قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াযারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আমরা আজ তাওহীদের আট নং ক্লাস শুরু করতে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, গত ক্লাসে আমরা তাওহীদের তৃতীয় নং, তাওহীদের যে তিন প্রকারের তৃতীয় প্রকার সেটা হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার নাম ও গুণাবলীতে এক ও একক বলে স্বীকার করা, বিশ্বাস করা, সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকের এই দার্সে, আজকের এই ক্লাসে আলোচনা করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ও গুণাবলী ব্যাপারে, গুণাবলীর ব্যাপারে পাঁচটি মূল নীতিমালা আমাদের মনে রাখতে হবে। কথাগুলো খুব জরুরি, কারণ আল্লাহর নাম এবং গুণাবলী সম্পর্কে ততটুকু আলোচনা আমাদের মধ্যে হয় না যতটুকু আলোচনা হওয়া দরকার। তাই আমরা অনেকে এই বিষয়টাকে মানে বুঝতেও পারি না। আসুন, পাঁচটি নীতিমালা বা মূলনীতির প্রথম মূলনীতি হলো যে আল্লাহর যতগুলা নাম এবং গুণাবলী আছে সমস্ত নাম এবং গুণাবলী পরিপূর্ণ এবং উচ্চ মর্যাদা সম্পন্ন। পরিপূর্ণ বলতে পৃথিবীর মানুষের যে নাম আর ব্যক্তির সাথে মিল নেই। যেমন আমাদের দেশে সাধারণত অনেক লোক কালো মিয়া, মানুষটা কালো কিন্তু নাম রাখছে সুন্দর আলী। অনেক লোক দেখবেন দেখতে খুব সুন্দর, নাম মোর কালা মিয়া। এই যে নামের সাথে গুণের কোনো মিল নেই। বা নাম একটা দেখা গেছে যে আবদুল্লাহ নাম রাখছে, কিন্তু অর্থাৎ আল্লাহর বান্দা, কিন্তু সে আসলে শয়তানের বান্দা, অর্থাৎ সে সবসময় শয়তানি কাজকর্মে ব্যস্ত থাকে। তাহলে নামে আর কাজের মধ্যে কি নেই, মিল নেই। কিন্তু আল্লাহর ক্ষেত্রে তা ভিন্ন। আল্লাহর নামের সাথে প্রত্যেকটা নাম আর গুণ তার সাথে যথাযথ। এখানে আল্লাহ যেমন রহমান, আল্লাহর একটা নাম রহমান, সত্যিই তিনি দয়ালু।
আল্লাহর নাম রাহিম, আল্লাহর নাম গফুর, গফফার, আর সত্যিই আল্লাহ ক্ষমাশীল, বারবার তিনি ক্ষমা করেন। তাইলে আল্লাহর নাম এবং গুণের সাথে হুবহু মিল, অর্থাৎ আল্লাহর যেমন নাম তেমন তার গুণ, তার আল্লাহর এই নাম এবং সমস্ত গুণাবলীগুলো পরিপূর্ণ। মানুষের মধ্যেও গুণ আছে, কিন্তু গুণটা সামান্য, সসীম। আল্লাহর যে গুণাবলীগুলো আছে সব গুণাবলীগুলো অসীম। তাই আমাদের প্রথমে যে কথাটা মনে রাখা লাগবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মূলনীতিটা আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নাম আছে এবং যত গুণাবলী আছে সমস্ত নাম এবং গুণাবলীগুলো পরিপূর্ণ এবং উচ্চ মর্যাদা সম্পন্ন, এর স্থিতি এর উপরে আর কোনো মর্যাদা হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের একটি আয়াতে বলেছেন, ওয়ালিল্লাহিল মাসালুল আ'লা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আর আল্লাহর জন্য রয়েছে মহত্তম উদাহরণ, সর্বোত্তম উদাহরণ, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। তাহলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে উদাহরণ মানে সর্বোচ্চ মর্যাদার অধিকারী, এর থেকে উত্তম আর কিছু হতে পারে না। অপর এক আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর জন্য যে সুন্দর সুন্দর নামসমূহ, ফাদউহু বিহা, সুতরাং তোমরা সেই সুন্দর সুন্দর নামসমূহ দ্বারা আল্লাহকে ডাকো। তাহলে প্রথম মূলনীতি আমরা জানলাম যে আল্লাহর নামসমূহ এবং গুণাবলীসমূহ পরিপূর্ণ এবং সর্বোচ্চ মর্যাদার অধিকারী। এক। দ্বিতীয় মূলনীতি যেটা আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে সেটা হলো যে আল্লাহর সমস্ত নাম এবং গুণাবলী সমূহ তাওকিফি, অর্থাৎ শরীয়তের দলিলের উপর মওকুফ। তার মানে কি? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা নিজে যা মনে চাই সেই নাম আমরা যেমন আল্লাহর জন্য সাব্যস্ত করতে পারবো না, এবং আমাদের মনে যা চায় তাই সেই গুণাবলীগুলো আল্লাহর জন্য সাব্যস্ত করতে পারবো না, বরং কোরআনুল কারীমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসে আল্লাহ তো সুবহানাহু ওয়া তাআলার যে সকল নাম ও গুণাবলী সমূহ বর্ণনা করা হয়েছে বা বর্ণিত হয়েছে সে সকল নাম ও গুণাবলী শুধু আমরা আল্লাহর জন্য সাব্যস্ত করতে পারবো, তার বাহিরে নিজেদের মন ইচ্ছা মতো কোনো গুণাবলী আল্লাহর জন্য সাব্যস্ত করতে পারবো না। কারণ কি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আল্লাহ এবং তারপরে তার রসুলের চাইতে বেশি কেউ জানে না। সুতরাং আল্লাহ ও তার রসুল যদি আল্লাহর জন্য এই সকল গুণ নাম এবং গুণাবলী সাব্যস্ত করে না থাকেন, তাহলে আমি আর আপনি কি করে সাব্যস্ত করব? যদি করি তাহলে ক্ষতিটা কি? তাহলে ক্ষতিটা হলো যে আল্লাহর উপরে না জেনে কথা বললাম। সূরায়ে আনআমের বা সূরা আরাফের তেত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য যে সকল জিনিসগুলো হারাম করেছেন তার এক অন্যতম একটি হারাম বিষয় হলো আল্লাহ বলেন, আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আর আল্লাহ আল্লাহ সম্পর্কে এমন কিছু কথা বলা যে সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নেই, অর্থাৎ না জেনে আল্লাহর ব্যাপারে কথা বলা এটা হারাম করে দেওয়া হয়েছে। তাই আমরা আজে বাজে কথা, যে কোনো কথা, যেমন আমাদের দেশের গ্রামে, আমাদের দেশে যখন ওয়াজ মাহফিল হয়, আলেম ওলামাদের মধ্যে অনেক সময় আবেগের টানে অনেক কথা আমরা আমাদের নিজের আবেগ দিয়ে আল্লাহর কথা বোঝাতে চেষ্টা করি। না ভাই, আল্লাহর শান মানুষের শানের মতো নয়। সুতরাং আল্লাহর ব্যাপারে কথা বলতে খুব সাবধান, মুখ যা মুখে যা আসে তাই বলা যাবে না। এটা একটা। অপর এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে বিষয়ে তোমাদের যথাযথ জ্ঞান নেই সেই বিষয়ে তোমরা কথা বলিও না, কেননা এই যে নিশ্চয়ই তোমাদের এই চক্ষু, তোমাদের এই কান, তোমাদের অন্তঃকরণ জিজ্ঞাসিত হবে। অর্থাৎ এই যে তোমরা যা তা বলতেছো, যা দেখতেছো, এগুলো কিন্তু কিয়ামতের ময়দানে তোমাদের এই ব্যাপারে জিজ্ঞেস করা হবে। তাই যে ব্যাপারে যথাযথ জ্ঞান তোমাদের নাই সে ব্যাপারে তোমরা কথা বলো না। তাহলে দ্বিতীয় মূলনীতি গেল যে আল্লাহর নাম এবং গুণাবলীর সঙ্গে শরীয়তের দলিলের উপর মওকুফ। তিন নম্বর, তৃতীয় মূলনীতি হলো যে আল্লাহর নাম ও গুণাবলীকে অন্য কারোর সাথে তুলনা করা জায়েজ হবে না। যেমন আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে এটা অন্য কোনো সৃষ্টি জগতের কোনো গুণের সাথে তুলনা করা জায়েজ হবে না। যেমন আল্লাহ পাক বলছেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর মতো কোনো কিছুই নেই, কিন্তু তিনি সর্বশ্রোতা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। আল্লাহর মতো কেউ নেই, আল্লাহর মতো কোনো বস্তু আল্লাহর সমতুল্য সমকক্ষ হতে পারে না, হওয়া সম্ভব নয়। তিনি তার জাত ও সিফাতে, তিনি তার ব্যক্তিত্বে এবং গুণাবলীতে এক ও অদ্বিতীয়। এখন কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণের সাথে অন্য কাউকে গুণ মনে, যেমন আল্লাহ যেমন সব জানেন, এটা আল্লাহর একটা গুণ, তিনি বান্দার কাছে দূরে সব কিছু বান্দার শোনেন এবং অন্তর অন্তঃস্থলে কি লুকানো আছে সেটা তিনি জানেন। এখন এই জায়গায় যদি এমন মনে যে উমুক বুজুর্গ জানে, তাহলে আল্লাহর গুণের সাথে তার সমতুল্য করা হলো, এটা শিরক হবে। তাই অবশ্যই আমাদেরকে এইটুকু মনে রাখতে হবে যে আল্লাহর যতগুলা নাম এবং গুণাবলী আছে, এই নাম এবং গুণাবলীর সাথে অন্য কারোর সাথে কোনো তুলনা করা জায়েজ নাই। আল্লাহ পাক বলেন, ফালা তাযরিবু লিল্লাহিল আমসালা ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা আল্লাহর সাদৃশ্য স্থির করো না, আল্লাহর কোনো তুলনা, আল্লাহর কোনো মিসাল তোমরা বর্ণনা করো না। কারণ আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, নিশ্চয়ই আল্লাহ জানেন, তোমরা জানো না। তাহলে বোঝা গেল যে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহর যে গুণাবলী সমূহ রয়েছে সেই গুণাবলীর কোনো সাদৃশ্য পৃথিবীর কারোর মাধ্যমে দেওয়া যাবে না। আল্লাহর গুণ অমুক মহিমত আল্লাহর মতো, আল্লাহ দয়ালু ও দয়ালু, আলিয়াদুবিল্লাহ, না না না, আল্লাহর দয়ার সাথে আল্লাহর গুণের সাথে কারোর কোনো তুলনা সাদৃশ্য হওয়া সম্ভব নয়, করা জায়েজ নেই। যদি কেউ করে তাহলে আল্লাহর গুণের সাথে সে শিরিক করল। চতুর্থ মূলনীতি, চতুর্থ মূলনীতি হলো যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত নাম ও গুণাবলী রয়েছে তার সুপরিচিত, এগুলো সুপরিচিত, এ তার কোনো আকৃতি বা প্রকৃতি এগুলো ধারণ করা যায় যাবে না। আল্লাহ এমন এমন বলা যাবে না, আল্লাহর কোনো মিসাল নেই। যে সকল গুণাবলীগুলা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে সেগুলো আমরা বিশ্বাস করব, কিন্তু এটার ধরনটা কেমন একমাত্র আল্লাহই জানে। কারণ আল্লাহর মতো, আল্লাহর সমতুল্য সমকক্ষ যেহেতু কোনো বস্তু নাই, তাইলে আমরা নিজেরা নিজেদের মন মতো এইটা আল্লাহ মনে এমন হতে পারে বা এরকম এরকম ধারণা করা যায় যাবে না। পঞ্চম মূলনীতি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম একই অর্থে সংযোগ হলে, অর্থাৎ যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ও গুণাবলীগুলা যদি পৃথিবীর কোনো মানুষের মধ্যে এরকম এটা হয় তাইলে এটা আল্লাহর সমতুল্য বলা যাবে না। যেমন আল্লাহ যে যেমন হালিম আল্লাহর একটা গুণ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো কোনো কোনো নবীদের ব্যাপারে হালিম শব্দ ব্যবহার করেছেন, ধৈর্যশীল। তো এইরকম কোনো গুণ যদি মানে মানব জাতি বা কোনো সৃষ্টির জন্য ব্যবহার করে থাকেন, সেখানে আল্লাহর সমতুল্য সমকক্ষ সাব্যস্ত করা যাবে না, বরং আল্লাহ তার গুণে তিনি এক অদ্বিতীয়। হ্যাঁ, তিনি সৃষ্টি জগতের মধ্যে অন্য জাতির চাইতে আলাদা হতে পারে। তাই আমাদেরকে এই পাঁচটি মূলনীতি যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাসূলকে বলেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত। আযীম এটা হলো আল্লাহর একটা সিফাত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করে, তার মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, এটা মানব জাতির শান হিসেবে সর্বোচ্চ মর্যাদার, আর আযীম এটা আল্লাহর শান যেটা আছে সেখানে আল্লাহ তিনি তার ব্যক্তিতে, সত্তাতে, তার গুণাবলীতে তিনি এক ও অদ্বিতীয়। সুতরাং আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে এই নীতিমালাগুলো আমাদেরকে মনে রাখতে হবে, অন্যথায় আমরা বিভ্রান্তিতে লিপ্ত হতে পারি। আল্লাহ আমাদের সকলকে কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟